নমস্কার বন্ধুরা, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
নমঃ নমস্করোমি। ॐ सहस्रशीर्षा पुरुषः
सहस्राक्षः सहस्रपाद स भूमिको सर्वतः धृत्वा त्यतिष्ठद्दशाङ्गुलम्।
स्वाहा इदं जगन्नाथाय।
पुरुष एवेदग् सर्वं यद्भूतं यच्च भाव्यं भूतामृतत्वसीसानो यदन्नेनातिरोहति।
स्वाहा इदं जगन्नाथाय।
एतावानस्य महिमा दोषयन् स पुरुषः पादोऽसिह भवत् पुनः।
स्वाहा इदं जगन्नाथाय।
ततो शासनासने अभि।
स्वाहा
जगन्नाथाय।
ततो
विराड जायत विराजो अधिपुरुषः स जातो अत्यर्च्यत पश्चात् भूमिमधो पुरः।
स्वाहा इदं जगन्नाथाय।
तस्माद् सर्वभूतः संभृतं बृहदाज्यम् अशुंस्तां सकरे वायव्यानारण्या ग्राम्या सजे।
स्वाहा इदं जगन्नाथाय।
तस्माद् सर्वभूतर्चः सामानि जग्नेर चन्दागमसे जग्नेरस्तस्माद्यजस्तस्मादजायत।
इदं जगन्नाथाय।
ॐ तस्मात् स्वा अजायं तजे केचो भयादतः गावो हजग्निरस्तस्मास्तस्मा जाता अजावयः।
स्वाहा जगन्नाथाय।
ॐ तं यज्ञं वरेहि क्षिप्रोक्षणपुरुषं जातमग्रतः तेन देवा अयजन्त साध्य रेखयः सजे।
स्वाहा जगन्नाथाय।
यत्पुरुषं व्यदधुः कतिधा व्यकल्पयन्न मुखं किमस्यासीत् किं बाहु किमोरोपादा उच्यते।
स्वाहा जगन्नाथाय।
ब्राह्मणोऽस्य मुखमासीत् बाहुराजन्यः कृतः ओरो तदस्य तद्वैश्यः पद्भ्यागमशूद्रो अजायत।
स्वाहा जगन्नाथाय।
चन्द्रमा मनसो जातः सख्योः सूर्यो अजायत। श्रोत्राद्वायुः प्राणसमुख अग्निरजायत।
स्वाहा जगन्नाथाय।
नाभ्या आसीदन्तरिक्षगुं शेष्णर्दौः समवर्तत पृथिव्यां भूमिर्दिशः श्रोत्रा तथा लोकान् अकल्पयन्।
स्वाहा जगन्नाथाय।
हविषा देवा यज्ञमतन्वत वसन्तो
वसन्तोऽस्यासीदाज्यं ग्रीष्म इद्मः सरद्धभिः।
स्वाहा इदं जगन्नाथाय।
सप्तासन् परिधयस्त्रिः सप्तसमिधः कृताः देवा यद्यज्ञं तन्वाना अभद्रं पुरुषं पशुम्।
स्वाहा इदं जगन्नाथाय।
Pride of Bengal and pride of country also. আমরা সকলে গর্বিত যে এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরীর থেকেও অনেক রাজেশ দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রাম বাটি কামারপুকুর থেকেও এসছেন, এরকম অনেক জায়গা থেকে, লোকনাথ ধাম, কচুয়া, অনেকেই, সবার নাম যদি আমি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, কারণ প্রত্যেকেই আমাদের অতিথি। এবং যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়।
আমাদের বাংলার জন্য একটা বিরাট গর্বের জায়গা। এতে শুধু মানে ধর্মের দিক নয়, আপনি যদি দেখেন ট্যুরিজমের দিক থেকেও দীঘা অনেক, বা পূর্ব মেদিনীপুর জেলা বা গোটা বাংলা অনেক বেশিভাবে আরও তার বৃহত্তর একটা দ্বার খুলে গেল। কারণ হচ্ছে এতদিন যারা দীঘা ঘুরতে আসতো শুধু দুদিনের সমুদ্রে স্নান করতে, এবার তারা দুদিনের ট্রিপটা 3 দিন এক্সটেন্ড করবেন, বলবেন এসছি যখন জগন্নাথ দেবের কাছে পুজোটাও দিয়ে যাব। এই যে থার্ড ডে এক্সটেনশন, এটা সমস্ত ব্যবসাকে পুষ্ট করবে একসাথে এবং অ্যাজ হোল অর্থনীতির চাকাটা আরও বেশি জোরে ঘুরবে। তো এটা আমাদের জন্য বিরাট পজিটিভ একটা ব্যাপার। আমরা এর সাথে পলিটিক্স জড়াতে চাই না। যারা এর সাথে পলিটিক্স জড়াতে চাইছেন তাদের জগন্নাথ দেব রক্ষা করুন। ভক্তদের তো আটকানোর চেষ্টা করেছেন, ট্রেন আটকে, অনেক কিছু করে, চিঠি প্রত্যাখ্যান করে, ইনভিটেশন প্রত্যাখ্যান করে, এবং নিজে 30 তারিখে একটা আলাদা প্রোগ্রাম রেখেছেন শুভেন্দুবাবু। তো আমি যেটা বললাম আগে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শত্রুতা করতে করতে প্রথমে বাংলার শত্রু হয়েছিলেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় শত্রুতা করতে করতে স্বয়ং জগন্নাথ দেবকেও নিজের শত্রু বানাচ্ছেন। তো জগন্নাথ দেবী বাঁচাবেন, রক্ষা করুন, ওনার মস্তিষ্কে শুভ বুদ্ধি দিন। যাকে গালাগাল দিতে হবে, যদি এইটাও কোনোদিন জানতে পারে মমতা ব্যানার্জিকে গালাগাল দিতে গেলে মোদিকে গালাগাল দিতে হবে, সেদিকে মোদিকেও দেবে।
খুবই ভালো লাগলো। দীঘা এখন ধর্মীয় স্থান হয়ে গেল, পর্যটন জায়গা তো ছিলই, এখন ধর্মীয় জায়গা হয়ে গেল। মানুষের এখানে এখন আরও আগমন হবে এবং আমাদের ট্যুরিজমও ডেভেলপ হবে। তার সাথে সাথে ঠাকুরের আবির্ভাব এখানে হয়েছে, ঠাকুর এখানে তার মন্দির স্থাপন হলো, তো naturally it has become a history now. মানে ভারতবর্ষের মধ্যে এরকম ধরনের ঘটনা আজ অব্দি ঘটেনি। তো it is fantastic. সব থেকে বড় কথা, এত সুন্দর মন্দির স্থাপন হয়েছে, এত সুন্দর, মানে না যদি মানুষ আসে, না যদি দর্শন করে, বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর হতে পারে। Beautiful it is. Puri তো আছে, পুরী থাকবে, সারা জীবন থাকবে, কিন্তু দীঘার সৈকতে এরম ধরনের jagannath dham unbelievable, beautiful. Jagannath দেবকে নিয়ে যদি এরম ধরনের মন্তব্য আসে, তাহলে আমি তো মনে করবো যারা বলছে তাদের একটুখানি চিন্তাভাবনা করে বক্তব্য পেশ করা উচিত।
একটা অবিশ্বাস্য ইতিহাস রচিত হলো পবিত্র গোধূলি লগ্নে সূর্য রশ্মিকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করালেন mamata banerjee, যা আগামী কত বছর ধরে, কত হাজার বছর ধরে এখানে মানুষ হাঁটবেন, মানুষের পায়ের ধুলো পড়বে, সেটা কত কোটি, সেটা আমরা আর কেউ থাকবো না, আমরা বলতেও পারবো না। শুধু এইটুকুনি বলতে পারি, আজকে যেটা হলো এটা বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। জয় জগন্নাথ।
যারা বিরোধিতা করছে এই মন্দিরে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকের দিনে এসব নয়, অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের বিরোধিতা করলে জগন্নাথ দেবই দেখবেন, তিনিই তো জগতের নাথ বসে আছেন।
সত্যি মানে অন্য জগতে রয়েছি মনে হচ্ছিল। জয় জগন্নাথ, এটুকুই বলতে চাই। জগন্নাথ সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক।
মন্দির আমরা বলি স্বর্গ নরক সব বলি, তো স্বর্গ যদি সত্যিকারের কিছু থাকে তাহলে এটাই স্বর্গ হবে, এর থেকে বেটার কিছু হতে পারে না। অভূতপূর্ব এই সৃষ্টি, দিদির কাছে সারা বাংলা আমরা কৃতজ্ঞ রইলাম এই ইতিহাস গড়ার জন্য। এবং দীঘার যে ডেস্টিনেশন, এটা সারা পৃথিবীময় যাবে, ছড়িয়ে যাবে। এবারে এত মানুষ আসবেন দীঘায়, মানে এটা আমাদের বিশ্বাস। এটা তো মানে একটা মহান কাজ হলো এবং আমরা এই চাক্ষুষ বেঁচে থাকাকালীন আমাদের এটা দেখতে পারলাম, এই সৌভাগ্য হলো। এটাই জয় জগন্নাথ। এই পৃথিবীর একই মাটি একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ।
এটা অবশ্যই মানে নিজে আপ্লুত, গর্বিত যে আজকের এই শুভ অনুষ্ঠানে, শুভ সূচনায় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে ঐতিহাসিক এক দৃষ্টান্ত স্থাপন হলো, তা এটা আমাদেরকে বঙ্গবাসী হিসেবে গর্বিত করে তুলেছে।
এবং আপামর বিশ্ববাসীর কাছেও এটা গর্বের বিষয়। এতদিন শ্রী শ্রী জগন্নাথ দেব প্রভুর দর্শন নিতে সবাই পুরীতে যেতেন এবং আরও একটা দিক খুলে গেল এবং সেটা বাংলায় খুললো দীঘাতে। তো সেখানে প্রচুর মানুষের সমাগম হবে, প্রভুর আশীর্বাদ নিতে তারা আসবেন এবং আমি এই জেলার একজন সদস্য হিসেবে তাদেরকে স্বাগতম জানাই। আমি কৃতজ্ঞতা জানাবো আরও একবার আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে এখানেও উদ্যোগ নেওয়ার জন্য এবং এই ঐতিহাসিক একটা যে উপহার এটা বিশ্ববাসীকে দেওয়ার জন্য। এটা পর্যটন কেন্দ্র তো দেখুন এতদিন তো ছিলই, দীঘা একটা অন্যতম আকর্ষণ তো ছিল, কিন্তু স্বয়ং জগন্নাথ দেবের আগমনে এটা কিন্তু একটা ঐতিহাসিক মাত্রা, তার যে সম্মানের মাত্রা সেটা আকাশচুম্বী হয়ে গেল। সেখানে আজকে প্রচুর মানুষ আসবেন এবং অবশ্যই তীর্থক্ষেত্র তো বটেই, তারা আসবেন, তারা প্রভুর ভোগ নেবেন, আশীর্বাদ নেবেন এবং সেখানে এতগুলো মানুষের একটা যেহেতু গোটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে গেল, প্রচুর এমপ্লয়মেন্ট অপরচুনিটিস হবে। তো সুতরাং সব দিক দিয়ে দেখতে গেলে একটা ঐতিহাসিক একটা পর্যায়ে আমরা পৌঁছে গেলাম।
Jagannath Dham আজকে পশ্চিমবাংলায় দীঘার সমুদ্রস্থ জায়গায় মমতাদির ভাবনা আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে। ন্যাচারালি আজকে একটা অন্যতম মুহূর্ত।
কে কে এসছেন? কে কে সপরিবারে?
হ্যাঁ, আমরা সবাই মিলে এসেছি। আমি রয়েছি, বৈশাখী রয়েছে, মানু রয়েছে, অর্ক রয়েছে, সবাই মিলেই।
সর্বভারতীয় ক্ষেত্রে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে আমার মনে হয় যে দীঘা তার নিজের স্থান গড়ে নিল। বাঙালি হিসেবে আমি গর্ববোধ করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ আমাদের সবাইকে গর্বিত করেছে। আমার মনে হয় এ এক আনন্দমুখর মুহূর্ত, সারা জীবনের জন্য এটা একটা অনিন্দ্য সুন্দর মুহূর্ত।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.